একদিন ঐতিহাসিক নিলাম। এমন নিলাম কেউ কি দেখেছেন কখনো? সালটা 1944-এ 26শে জানুয়ারি। স্থান রেঙ্গুনের মিউনিসিপ্যাল বিল্ডিং। আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক netaji Subhash Chandra Bose র সম্বর্ধনা অনুষ্ঠান আজ। netaji কে মাল্যদান করা হলো। এবার netaji ভাষণ দিতে উঠলেন। বন্ধুগণ, আপনাদের সম্বর্ধনায় আমি আপ্লুত। আপনাদের কাছে আমার একটা নিবেদন রয়েছে। সেটা হলো, আমাকে যে মালাটি পরানো হয়েছে সেই মালাটি আমি নিলাম করতে চাই। আর নিলাম থেকে যে টাকা উঠে আসবে সেই টাকা দিয়ে আজাদ হিন্দ ফৌজের একটা ফান্ড করা হবে। এরপর নিলাম শুরু হলো। প্রথমে স্থানীয় এক শিখ যুবক হরগোবিন্দ সিং প্রথম দাম হাঁকল ভারতীয় মুদ্রায় 1 লক্ষ টাকা। সঙ্গে সঙ্গে স্থানীয় এক ব্যবসায়ী ব্রিজলাল দাম হাঁকল 2 লক্ষ। এভাবেই নিলাম উঠতে লাগল। হরগোবিন্দ 3 লাখ বললে ব্রিজলাল বলে 4 লাখ। নিলাম এগিয়ে চলল। 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 9 লাখ। শেষমেশ হরগোবিন্দ বলল 10 লাখ। আর তারপরেই ব্রিজলাল হাঁকল 20 লাখ। এদিকে হরগোবিন্দর আর কিছুই নেই, আছে শুধু বসত বাড়ি আর দুটো ট্রাক। তাই সে নিলামে তুলল। ব্রিজলাল বলল, আমার দুটো জাহাজ netaji আপনাকে আমি দিলাম নিলামের টাকা হিসাবে। সে তুলনায় হরগোবিন্দের বসত ভিটে আর সব যোগ করলেও অত টাকা হবে না, তাই এই মালা আমার প্রাপ্য। কাজেই এবার ব্রিজলাল হাসি মুখে netaji র দিকে এগোতে লাগলো মালা নেওয়ার জন্য। হঠাৎ netaji ডাকলেন হরগোবিন্দকে, হরগোবিন্দ এদিকে এসো। ব্রিজলালও তখন সামনে দাঁড়িয়ে। netaji তখন ব্রিজলালকে বললেন, ব্রিজলাল, এ মালা হরগোবিন্দেরই প্রাপ্য। সে তার সব দান করে দিয়েছে, এখন তার গাছতলা ছাড়া আর কোনো আশ্রয় নেই। আর তোমার অনেক আছে বাবা, তার থেকে তুমি কিছু দান করেছ মাত্র। কাজে এই মালা হরগোবিন্দেরই পাওয়া উচিত। ব্রিজলাল নিজের ভুল বুঝতে পারল। হরগোবিন্দের চোখে জল। netaji র কাছে এগিয়ে এলো। netaji বুকে টেনে নিলেন তাকে। নিজের গলার মালা হরগোবিন্দের গলায় পরিয়ে দিলেন তিনি। এখানেই শেষ করলাম। হয়তো অনেকের কাছে অজানা এক হারিয়ে যাওয়া ইতিহাস। গোলাপ রজনীগন্ধা ফুলেদের কথাই আমরা মনে রাখি। পথের ধারে ফুটে থাকা নাম না জানা ছোট ছোট ফুলের কথা আর কে মনে রাখে? কজন খবর রাখেন এই অসামান্য দানের কথা? ইতিহাসের পাতায় ছোট্ট করে ফুটনোটে ওদের কথা লেখা থাকে।